গাছ থেকে পাড়া লাউ আর সাগর থেকে ধরা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর থেকে ধরা চিংড়ি।
যাক, এই লাউগুলো এই অবস্থায় রেখে যেতে হবে। এটা কি খয়রা?
হ্যাঁ, খয়রা মাছ।
পুঁটি মাছ? ও সাগরের পুঁটি। মধু পাশে খয়রা।
খয়রা মাছ। আজ আমার আঙুলে কামড়াই ধরেছে ইঁদুরি, আলু মনে করে, আলু মনে করে ইঁদুরি কামড়াইছে ভাই আমার।
ইঁদুর কেটে নিয়েছে।
একদিন কে কিরমঙ্গল কামড়াইছিল।
কি
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। দেখছেন দুবলার চর। আমরা একটু পশ্চিম সুন্দরবন ঘুরে আবারও ফিরেছি দুবলার চরের আলোর কোলে। গত কয়েকদিন ধরেই সাগর বেশ উত্তাল ছিল। জেলেরা ঠিকভাবে মাছ ধরতে পারেননি। একই সঙ্গে বৃষ্টি থাকায় শুটকির যে কারবার সেটি বিঘ্নিত হয়েছে। খুব কষ্ট পাচ্ছিলেন দুবলার চরের আলোর কোলের শুটকির কারবারিরা। তখন মৌসুমের শেষের দিক।
মাছের কি অবস্থা? খারাপ না? মোটামুটি ভালো। যাক, আপনারটা ভালো হয়েছে শুনে ভালো লাগলো। কম বেশি হয়েছে কারো? খুশি? যাক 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 যাক, খুব ভালো। এগুলো কি রাবিশ নাকি? রাবিশ। যাক, তাহলে এই যে এবারে মনে হচ্ছে একটু বেশিরভাগেরই মোটামুটি পার হয়ে গেছে। বেশিরভাগ মোটামুটি পার হয়ে গেছে। চলেন আগাই। কই সাগরে যাব না এখন? যাচ্ছে সাগরের কি অবস্থা?
আমার ওই খুব
ধুমা তো আমরা এই জায়গায় টিকতে পারতেছি না, এখন ওই সাগরে যে টিকবে কি করে আপনারা?
ওখানে ভাই এমনিতে গলুই
করার নেই, আমি
কি হচ্ছে গলুই মানে
স্যুপ যাচ্ছে ভাই, পাশের নৌকা দেয়া যাচ্ছে না,
মানে খুব খারাপ অবস্থা। ঠিক আছে, কষ্ট হচ্ছে খুব। ঠিক আছে।
কলাম তো ফোন দিয়ে আসিনি কেন?
দুবলাই তখন শেষ মুহূর্তের ব্যস্ততা। কি অবস্থা এলাকার খবর কি?
এই মোটামুটি
মোটামুটি আবহাওয়া আবার খারাপ খারাপ, তাই না? একটু ছায়া হয়েছে। হ্যাঁ, এই সেখানে কি শান্তি গো। কি মাছ ওগুলো?
এসে ফার্সি মাছ আছে আর চাপলি খয়রা।
চাপলি খয়রা তো ইলিশের বাচ্চার মতো লাগতেছে রে দেখতে।
আমরা পুঁটি মাছ বলি।
পুঁটি মাছ? ও সাগরের পুঁটি। এগুলো কি শুটকি হবে?
সব শুটকি হবে।
সব শুটকি হবে।
আঁশ ছাড়ান লাগে,
না হলে দাম কম।
না হলে দাম কম। আর কাটাকুটি মানে ভুঁড়ি ফেলান লাগে না?
না।
সব শুদ্ধ শুটকি হয়।
হয়।
এটা দেখতে একদম ইলিশের বাচ্চার মতো। এটা কি চান্দানা ইলিশ নাকি এটা?
না, এটা সাগরের পুঁটি বলে।
নাকি এটা সাগরের পুঁটি বলে?
হ্যাঁ।
যা কেমন হলো সব মিলে এবারে মাছ চরে?
তেমন অন্য বছর তুলনায় কম।
অন্য বছরের তুলনায় কম, সবারই একটু কম কম, বুঝতে পারছি।
হ্যাঁ।
যাক, কম হবে বেশি হবে
ওই নিয়ে ব্যবসা চালাতে হবে।
ওই নিয়ে ব্যবসা চালাতে হবে। হ্যাঁ ঠিক। এই যে এরকম একটা ঘরে আমার থাকার খুব শখ। হ্যাঁ, ওয়াচ টাওয়ার উত্তর থেকে দক্ষিণে করা, মানে বাতাস লাগলে বাতাস, তাই না? এদিকের অবস্থা কি? মাছ তো সব ছোট ছোট দেখি। টক খয়রা, আচ্ছা তেঁতুল খয়রা, কিন্তু ছোট ছোট আর কি। এটা হচ্ছে পুঁটি, পুঁটি মাছের মতোই তো দেখতে। ও দাদা, হ্যাঁ দাদা ভালো আছি দাদা। সেই লাউ তো খেলাম, খুব সুন্দর। না না আর কাটতে হবে কেন?
এখন কাটতেই হবে।
না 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 আর কাটেন না, আর কাটেন না। আর আছে, মানে বেশি বেশি থেকে যাচ্ছে।
হ্যাঁ, আরে ঠাকুর,
আপনারা খান, আপনারা খান।
না না,
ও
কেটে দিয়ে আসবো না।
এটা কি খয়রা?
হ্যাঁ, কয়টা মাছ
খয়রা। এটা
মধুভাষা, এই ইলিশ ছাই, মধুভাষা ছাই।
মধুফাইসে।
হ্যাঁ, মধুভাষা।
তেলু ফাইসে কোনটা আছে এখানে? আচ্ছা থাক থাক থাক, পরে দেখবো নি, পরে দেখবো নি। এই যে তেলো ফাইসা, এটা তেলো ফাইসা। হ্যাঁ, তেলো ফাইসাটা খুব স্বাদ নাকি?
হ্যাঁ, ওটা তবে কাটা বেশি ও মাছ।
খুব কাঁটা বেশি, খয়রাতেও কাঁটা।
হ্যাঁ, খুব কাটা। হ্যাঁ, গাছে ওই যে কটকুটি বলে না, কটকুটি।
হ্যাঁ কটকটি, বুঝছি। তো এই গনে মাছ তেমন হলো না নাকি?
এই গড়ে এই প্রথমে আজকের মাছ এই সবে।
ও আজকের মাছ বলতে তাহলে তো ভালোই, খারাপ না।
হ্যাঁ, মরমা চান্নির গণ হিসেবে দেখতেছি বর্তমান এই গণে একটু লাইন বেশি বাড়া যাচ্ছে, তার বাতাস খুব
বাতাস মানে কি মুখে আমাদের আসতে জান বের হয়ে গেছে আজকে, খুব বাতাস।
তাহলে।
তাহলে সাগরে কি অবস্থা হচ্ছে?
হ্যাঁ, ধুমুড়ি আছে গা।
ধুম উঠে যাচ্ছে বড় বড়। ধুম মানে হচ্ছে ইয়ে তুফান, তুফান মানে হচ্ছে ঝড়, ঢেউ, বড় বড় ঢেউ। তাহলে তো জাল টানা, জাল রাখাও তো মুশকিল,
হ্যাঁ, এতে জাল তো ছিঁড়ে যায়।
ঠিক আছে না?
একটু দেখে আসি এদিকের কি অবস্থা। এদিকেও তো মাছ মেলা দেখতেছি। কি অবস্থা?
আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি। মধু পাশে,
এই মধু বাসছে, খয়রা মাছ।
মধু পাশে খয়রা।
হুম, মা
এটা তো মলা মাছের মতো আমাদের।
মধু বাসা বাসা।
এটার নাম কি বাচ্চা?
হুম, মানে ইরির বাসা, এ বাচ্চা হয়ে গেছে এখন, মানে গায়ে তাইতে গায়ে পাতলা
বাহ, এর বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা। ও গায়ে পাতলা। হুম, মানে স্বাস্থ্য কম,
না, স্বাস্থ্য কম, তেল কম,
তেল কম।
<laughs> মানে তেল নাই।
হুম, সেটাই একই অবস্থা। এমনি কেমন চলতেছে দিনকাল?
খুব ভালো চলছে।
খুব ভালো।
হুম, খারাপ না, খুব ভালো চলছে।
আপনাদের দিনকাল কেমন চলতেছে? ভালো চলতেছে ভাই।
হুম,
যাক, এই শুটকির কারবার শেষ হচ্ছে।
জি।
এই লাউগুলো এই অবস্থায় রেখে যেতে হবে, ছোট ছোট।
যেই লাউ কিংবা সবজিগুলো থেকে যায় সেগুলো এই চরেই থেকে যায়।
আমার দেব কাকু আছে নাকি?
এরপরে যখন বৃষ্টি নামে তখন চারপাশের ঘাসগুলো বড় হয়, এখানকার পরিবেশ একেবারেই বদলে যায়। যাই হোক, আমরা দেবকাকার ঘরে আসলাম।
কাকু, আব্বা খবর কি? এদিকের খবর কি? সবার ভালো? হ্যাঁ সব ভালো।
হ্যাঁ,
কি রান্না হচ্ছে?
এই যে ইলিশ মাছ আর লাউ।
কি আমি খবরই পেলাম না কাকা। ও কাকা, কাকা, ও হো,
দুবলায় গিয়ে জেলেদের ঘরে ঢুকে প্রথমে একটু রান্নাঘরে উকি দেই।
ইলিশ মাছ রান্না হচ্ছে।
আমি জানি না কাকা,
হ্যাঁ, আমাদের কপালে আছে নাকি ইলিশ মাছ?
অবশ্যই যদি রান্না হয়েই থাকে তাহলে কেন থাকবে না? আমি ছিলাম না কাকা।
দে, হ্যাঁ সেটাই। এটা আপনাদের রান্নাঘর।
হ্যাঁ জি, এটা সর্দারের রান্নাঘর।
হ্যাঁ, সর্দারের রান্নাঘর, সর্দারের ঘর। সর্দারের ঘরে কি হচ্ছে দেখি। এখানে কি হচ্ছে? লাউ চিংড়ি।
লাউ চিংড়ি।
ইস, এটা একটা ইয়ে খাবার হয়ে গেছে, জাতীয় খাবার হয়ে গেছে চরের লাউ আর চিংড়ি।
হ্যাঁ, লাউ এখন চরে প্রধান খাবার।
হুম, যাক ভালো। তাহলে এই তো বেশ গোছানো রান্নাঘর দেখি।
কোনটা এটা?
হ্যাঁ, অনেক সুন্দর রান্নাঘর।
হ্যাঁ, এটা তো
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি মিটে গেছে।
মিঠেখালি, মংলার মিঠেখালি। তাহলে আপনি বাবুর্চি? বাহ,
ওই ছোটো মনির বাড়ির কাছে।
মল্লিকের বের।
না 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 না, এই মাহমুদ হাসান ছোটো মনি মিটে খেলি সিদ্দিক চেয়ারম্যানের।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। যাক, ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো
সাগরে কিরম লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, এই তো নতুন এসছি আমি,
কত বছর হলো আসছেন?
এই নতুন এসছি আমি।
এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, মামার এই জায়গায় তো নতুন এসেছি।
আল্লাহ রে। তো বাড়ি থেকে রান্না বান্না করেন?
না, আমাদের তো ঘেরে রান্না করা
ঘেরে রান্না করার অভ্যাস আছে না?
অভ্যাস আছে।
হ্যাঁ, সুন্দর। যাক, তাহলে আজকে ভাত আর লাউ চিংড়ি,
ভাত, হ্যাঁ, লাউ চিংড়ি।
সুন্দর। উফ, মানে একেবারে গাছ থেকে পাড়া লাউ আর সাগর থেকে ধরা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর থেকে ধরা চিংড়ি।
ইস, যাক ভালো করেন, রান্না করেন, সময় পেলে খেয়ে যাবো নি। বলো ভাই, কি অবস্থা আপনাদের, কেমন চলে?
জি ভাই, ভালো ইনশাল্লাহ, ভালো চলে ইনশাল্লাহ।
এ কি সর্দারের ঘর?
সর্দারের ঘর।
সর্দারের ঘর হয়েছে কিন্তু সর্দার নাই। সর্দার এবারে পা ভেঙে কায়েতপুরা।
জি,
যাক, ঠিকঠাক হয়ে চলে আসবেনি।
ঘরে উঠবে, ঘরে উঠবে।
পাও গেছে ফাইটে কাকু, আর ওই
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সাদা মাছ টাছ কাঁচা মাছ টাছ কি নিছেন?
না, ওই কটা চিংড়ি মাছ আছে তাছাড়া
কটা চিংড়ি, বড় মাছ আসেনি এখনো।
আমাকে ইসের জন্য কলা চিকিৎসা চিংড়ি কিনছি বড় বড় টাকা।
হ্যাঁ,
না, সে তো কিনেছি বলে তো পরে উঠাই দেবো।
বাহ,
নানা কারণে দুবলার শুটকির কারবারিদের, জেলেদের এবছরটা ভালো যায়নি।
জায়গা চিনতে পারিনি,
বেলায়েত সর্দারেরও এবছরটা খারাপ গেছে, কারণ ট্রলার থেকে লাফ দিতে গিয়ে তিনি পা ভেঙেছিলেন। বেশিরভাগ সময় তাকে আসলে চর ছাড়াই থাকতে হয়েছে এবার।
মারতে হবে।
এরপর চর থেকে তাকে লোকালয়ে এনে চিকিৎসা করাতে আমাদের প্রত্যেকেরই অনেক বেগ পেতে হয়েছিল।
আছে ওদিকে চিনলে তো।
কিছুতেই আসতে চাচ্ছিলেন না তিনি।
তো কিছু ফাইটে আনতে সাবল ফোড়ায় লোকজন দাঁড়াইছে 3 দিন 4 দিন।
হ্যাঁ, 3 দিন 4 দিন আপনারা করলেন কি?
আমরা ছিলাম না তো, আমরা তো
আমরা তো বাসায় ছিলাম, আমরা তো উপরে,
আপনারা উপর থেকে ডেকে নেবেন না?
ও বাড়ি ফোন দিতে নিষেধ করে দেবে, কারোর জন্য জানানো হয় না।
আমরা জানি নে,
কারণ
আমার জানাইছে যেদিন উঠে যাবে সেদিন জানাইছে, এর আগে জানাই নাই আমার।
পাও গেছে ফাইটে দৌড় দিছে, দৌড় দিয়েছে,
দৌড় দিয়ে যে আবার পড়ছে, ভাবছে যে কিছু হয়নি।
তারপর যেন বসে বসে দৌড় দিলে ঠিক হয়ে যাবে না।
দৌড় দিলে ঠিক হয়ে যাবে।
আপনি ছিলেন? হ্যাঁ, তো
এই ঘাড়ে
সাগর ফুলাইয়ে টাইনে তাই পাও টাইনে
তাহলে তো শাবল পোড়া মন্ত্র সব ঠিক আছে, দেন আপনারা, সমস্যা নেই। ভাঙার পরে তো আর সব কাজ করবে না, করবে?
না, ওটার কাজ করবে না।
ভাঙিছে ওই নিজেই করছে যে ভাঙি নেই ওই মুশকিল।
তো নিজে তো বড় ডাক্তার, কিন্তু এই যে আমরা যে তাকে ঢাকায় নিয়ে গেলাম, অপারেশন করলাম, তখন আপনি খেপলেন কে?
যারা অপারেশন করায় তার অন্তত 2-4 দিন তো রেস্টের দরকার।
রেস্টই তো।
তার বয়স হচ্ছে 35-40, সে
অপারেশন করতে অপারেশন সুন্দর।
হ্যাঁ, সে ভাবতেছে, ভাবে এখন এবারে শিক্ষা হলো।
এখন 15-16 বছরের ভাব দেখায়। এই জন্যই
হ্যাঁ, আর জামাল একটু কই কথা যদি কয়েন তাহলে তো কাকুকে সবার গায়ে পড়বে না।
কিন্তু শহীদুল কাকু আমার উপরে নাকি হেভি খাপা খেপছে, পারলে
তারা মানুষ করতে পারেনি, তাই না?
লঞ্চ ছিল মাইজুত তোলা ছিল, মাইয়া ছেলে বলে ছিল, ওকে দেখানোর জন্য জাম্পিং করেছি।
আমারও কয় যে
জাম্পিং করেছে না,
দেবকাকা ছাড়াও চরের অনেকের সঙ্গে দেখা করতে হবে। আমাদের গফুর কাকা, রুহুল আমিনও অপেক্ষা করছে।
আমার খবর, আমি আপনার খবর নিচ্ছি ভাই। আমি ঠিক আছি ভাই, আমি ঠিক আছি ভাই।
তুমি ঠিক নাই।
আমি বড় টেনশনে আছি। মাঝে আমার আঙুলে কামড়াই ধরেছে ইঁদুরি, আলু মনে করে, আলু মনে করে ইঁদুরে কামড়াইছে ভাই আমারে।
ইঁদুর।
এখন আমি রাত্রি আমি কামড়ালো নাকি ইঁদুরে কামড়ালো, আর পরে রক্ত টিভি দিয়ে বিছানা করে ইউনো সব দোয়া পড়ে দুশোই থাকলাম।
হ্যাঁ,
তাহলে বাঁচলে বাঁচলে বাঁচবো, না বাঁচলে না বাঁচবো।
আচ্ছা,
লাউ খায় ইঁদুরে, ইঁদুর খায় ইঁদুরে।
হ্যাঁ, সেই ইঁদুরে ভাই আমার বিশাল ক্ষতি করেছে।
এই তুমি কি ইঁদুরের চাষ করো বাড়িতে, তোমার ঘরে?
আর প্রচুর ইঁদুরে এই চরে, যারা সাপও বার হয়েছে, ইঁদুরও বার হয়েছে ভাই অতিরিক্ত।
রে বাবা, হ্যাঁ বেড়ে আসতেছে।
এই স্যার গরমে, এই গরমে সাপ পোকা সব বার হয়ে আসতেছে ভাই। বিশাল রিস্কের ব্যাপার আছে আমরা সুন্দরবনে।
কুমড়ো বেঁচে খাইছে আপনার কাকু, আপনার
উফ, বাবারে,
আর আপনারা মিষ্টি কুমড়ো খাওয়াতে পারেন না, তাতে আমার খুব কষ্ট পাইছে। আমি
তোমার মিষ্টি কুমড়াও ইয়ে কিনছি। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? রুহুল আমিনের হাত আঙ্গুল নাকি আলু মনে করে কামড় দিছে ইন্দুরে, ঠিক আছে?
কামড়াই
আবার আমার জন্য কুমড়া রাখছিল, সেটাও নাকি ইন্দুরে কেটে নিয়েছে।
আমার একদিন কে কিরমঙ্গল কামড়াইছিল।
কি আঙ্গুল? এই চরে ইঁদুর আছে না?
প্রচুর আসে, বড় বড়, মানে বিশাল আকারে বড়
বড় বড় ইঁদুর। কি রাঁধতেছেন?
এই চুলবেলি।
এটা কি চুল বেলে বলে?
হ্যাঁ
তুল বেলে।
হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে করলা।
হ্যাঁ, ওই দিয়ে তিতো রান্না করতে হবে।
তিতটা না না, গরম পড়ছে তো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
মাছ ভালো হয়েছে?
এই মোটামুটি, বেশি ভালো হয়নি।
বেশি ভালো হয়নি, বেশি ভালো হওয়া দরকার, কিন্তু হলেও বলে না তো লোকজন। বেশি ভালো হলেও তোমরা বলো না যে মাছ হয়েছে। রুহুল আমিন, তোমরা ভালো মাছ হয়েছে শুনি না,
জি ভাই, ভালো ওই মুখে বলে ভালো মাছ হয়েছে, মাছ হলে তো বলবে না, সমস্যা।
বলবে না
ভালোর সাথে মোটামুটি যোগ থাকতো।
মোটামুটি।
ভাই আমি
হ্যাঁ, তারপরে বলবে এই গণ ওই গণ।
তা ভালি ভাই সামনের গনে আছে, সামনের গনে
হ্যাঁ,
গতকাল একজন 119 লাখ টাকার মাছ পাইছে
ও ওই দেনা পাওনা থাকে বলে।
15 মণ মাছ পাইছে
হ্যাঁ
এক জোয়ারে।
এক জালে।
হ্যাঁ,
টাকলালের একজন পাইছে, তারা যার উপরওয়ালার ইচ্ছা, যারা আছে তার বাধ্য, আর যার নাই তার বাধ্য দরকার নেই।
আচ্ছা,
এই পরে এই অবস্থায় তাই ভাই।
বুঝতে পারছি। তার মানে ওই মাছের কথা বলে না দেনা পাওনার কারণে।
ভাই
কি অবস্থা, ভালো? আসছি। কি অবস্থা, কি খাচ্ছেন আমাকে রেখে? সকালের খাওয়াই দুপুরে খাচ্ছেন। সাগরের অবস্থা তো খুব খারাপ, গরম, খুব ঢেউ হচ্ছে। যাবেন না আর? হ্যাঁ, আচ্ছা, যাক ঠিক আছে, খেয়ে নেন, খেয়ে নেন। আমরা একটু মার্কেট ঘুরে আসি। না আইসি কয়দিন হলো? কয়দিন হলো?
দরজায় আবার বাগানের পাড়া নেই।
আমিও তো গরিব মানুষ।
বুঝতে পারো, তুমি আইসো, সংবাদ পাইছি, আমাকে কার্গো কালকে গেল, এখন একটু ফিরিয়ে আইসি, কালকে গেছে।
কার্গো কালকে গেছে। আচ্ছা, এই বছর আর যাবে কার্গো?
হ্যাঁ আবার ঠিক আছে,
শেষ ট্রিপ।
শেষ ঠিক।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো আছেন আপনারা
ওই মোটামুটি তোমাদের দুয়ার বরকতে।
মোটামুটি? তো আপনি এই কথা বললেন কেন? আমি আপনার খোঁজ নেই না, আপনাকে তো খুঁজে পাই না। আগে যখন এই খালের গোড়ায় থাকতেন তখন দেখা হতো। আমি খালের গোড়াতেই আছি, আর আপনি চলে গেছেন ডিপোতে।
না আমি ওই পাশে, আমিও খালের গোড়ায় একদম, আমিও খালের গোড়ায়।
আমার কাকা আছে করে আমার খালার গোড়ায় থাকে, খালের গোড়া বড় ছাড়ে নেই।
ভালো আছেন না? একটু হেঁটে আসি। এই মার্কেট। রাজু ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কেমন গেল এবার?
গেছে ভালো ভাই, অল্প সীমিত, বেশি বাকি না।
বাকি বাকটা কত কিরকম পড়লো? ও, বেশি বাকি নাই? এলাকার কাস্টমাররা ভালো।
একসময় আসবে না নে, একসময় আসবে না টাকা।
আসেন, ঠিক আছে, ঠিক আছে কাকা, যাই একটু নিউ মার্কেট ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা
এত কষ্ট সাথী ঘর বানালাম যাতে দুটো সাংবাদিকের না বসাতে পারলাম।
আসবো নি।
এই দুবলার চরে সেই 2009-10 থেকে আমার আসা যাওয়া, অসংখ্য মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। অনেক শুটকির কারবারি জেলেদের কোটি কোটি টাকার মালিক হতে দেখেছি, আবার অনেক বড় ব্যবসায়ীকে নিঃস্ব হতে দেখেছি। আজব নেশা এই সুন্দরবনের, আজব নেশা দুবলার চরের, যেই নেশায় আমিও পড়েছি, আপনারাও পড়েছেন। গল্প চলবে, আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।